বাংলাদেশে এই মুহূর্তে ঐক্যবদ্ধ দুটি প্ল্যাটফর্ম প্রয়োজন। আওয়াজ দিয়ে বলুন, ঐক্যের জন্য কতটি প্ল্যাটফর্ম লাগবে? কয় ধরনের ঐক্য লাগবে? বলবো বলবো বলবো। প্রথম প্রথম প্রকার ঐক্য হবে এদেশের মুসলমানদের পারস্পরিক ঐক্য। কথা বলে না, কথা বলে না। দ্বিতীয় ঐক্য হলো জাতীয় ঐক্য। জাতীয় ঐক্য কি? গোটা দেশে দল মত নির্বিশেষে, ধর্ম বর্ণ নির্বিশেষে ছাপ্পান্ন হাজার বর্গ মাইলকে ঠিক রাখার জন্য, আমাদের সীমানাকে ঠিক রাখার জন্য গোটা জাতিকে ঐক্যবদ্ধ হতে হবে। আর মুসলমানদের পারস্পরিক সম্পর্ককে ঐক্যবদ্ধভাবে নিয়ে আসতে হবে মুসলমানদের স্বাধীনতা, ইসলাম মানার স্বাধীনতা রক্ষা করার জন্য। কথা বলুন ঠিক না ব্যাঠে? যুগে যুগে আমরা দেখেছি মুসলমানদেরকে আলাদা আলাদা করে দিয়ে তারা আমাদের মাথায় কাঁঠাল ভেঙ্গেছে, কাঁঠাল খেয়েছে। আলহামদুলিল্লাহ, আজ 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 বক্তব্য যেদিন আমি দিয়েছি, আজকের দিনটি বাঙালি জাতির কাছে ঐতিহাসিক একটি দিন, লালিত স্বপ্নের একটি দিন, যেই দিনের জন্য টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথরিয়া, এই দেশের নব্বই ভাগ মুসলমান অপেক্ষায় ছিল যে বাংলাদেশের ওলামায়ে কেরামকে, বিশেষ করে দুটি পার্টিকে একটি প্ল্যাটফর্মে দেখতে চায়। একটি হলো বাংলাদেশ জামাত ইসলামী, আর একটি হলো ইসলামী আন্দোলন বাংলাদেশ তথা চরমোনাই পীর সাহেব হুজুর। বলেন বলেন ঠিক না বেঠিক? আজকের আপডেট নিউজ হচ্ছে ওয়াশাবিরহুম ফিল আমর, চতুর্থ নম্বর পদক্ষেপ। তার মানে ওলামায়ে কেরাম কোরআনকে সামনে রেখে বুঝতে পেরেছে, সাধারণ ক্ষমা করেছে ওগুলো পার হয়ে গেছে, কল্যাণের দোয়া করেছে ওগুলো পার হয়ে গেছে। এখন আমাদেরকে পরামর্শের ভিত্তিতে একটি সিদ্ধান্তে আসতে হবে। সুতরাং আজ পরামর্শ হয়ে গেছে। পরামর্শ কি? এদেশে ইসলামিক দলগুলোর মধ্যে আর কোনো বিভেদ থাকবে না, এক হয়ে যাবে। উদ্দেশ্য একটাই, কোরআন দিয়ে রাষ্ট্র চলবে। বলুন বলুন ঠিক না বে ঠিক? আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি, আমি বিশ্বাস করি, শুধু আমি না, এ দেশের সচেতন জনগণ মুসলমানরা বিশ্বাস করে বাংলাদেশে শুধুমাত্র হেফাজতে ইসলামী, জামাত ইসলামী, ইসলামী আন্দোলন বাংলাদেশ, তিনটা দল যদি একটি প্ল্যাটফর্মে বসে, তিন দলের আমির যদি একই টেবিলে চা খায়, আল্লাহর কসম করে বলছি, আগামীর বাংলাদেশ কোরআন দিয়েই চলবে, আগামীর বাংলাদেশ মদিনার সনদ দিয়েই চলবে, আগামীর বাংলাদেশ খেলাফত দিয়েই চলবে, আগামীর বাংলাদেশ আইডিওলজিক্যাল স্টেটই হবে, আগামীর বাংলাদেশ দুর্নীতিমুক্তই হবে, আগামীর বাংলাদেশ সুখী সমৃদ্ধই হবে। এই তিনটা দলের নেতা একটি প্ল্যাটফর্মে আসলে বাংলাদেশে কোরআনী বিপ্লবকে ঠেকানোর ক্ষমতা শুধু বাংলাদেশ না, America, Russia, Canada, India, China কেউ পারবে না, পারতে পারে না, পারে না, পারে না, পারে না।
ভাইরা আমার, আমরা যারা মুসলমান, আমি তাদেরকে বলছি, আমার বক্তব্যে কারো মন খারাপ হলে আল্লাহর কসম আপনি মুসলমান হতে পারেন নাই। বলুন বলুন ঠিক না বে ঠিক? কোরআন কিন্তু আজকের আলোচক শফিউল আজমের না, এই কোরআন মুসলমান মানে তার। সুতরাং মুসলমান হলে এই কথায় একমত হতে হবে যে আমরা কোরআনী শাসন চাই। মুসলমান না হলে আপনি চান বা না চান সেক্ষেত্রে আমাদের আপত্তি নাই। কথা বলুন ঠিক না বে ঠিক? কিন্তু আমাদের এই বিজয়কে ঠেকানোর ক্ষমতা পৃথিবীর কারো না থাকলেও ষড়যন্ত্র আছে না নাই? দেশের ভিতর আছে না নাই? দেশের বাহিরে আছে না নাই? হ্যাঁ, শুধু আছে, ওরা আমাদের সীমান্তে বারবার উকি ঝুঁকি মারে। এই জন্য বলছি আরেকটা ঐক্য লাগবে, সবাই মিলে। কথা বলে না, উকি ঝুঁকি মারে না। সেই দিন আমাকে ফেসবুকে একজন দেখালেন, হুজুর এই যে মোবাইলে দেখেন, আপনারা যে বলেন বাংলাদেশে ইসলামী হুকুমত প্রতিষ্ঠা করবেন, আপনারা কি পারবেন? এই দেখেন কিছু মুনাফেক আছে এভাবে ভুল মেসেজ দেয়, বাংলাদেশে কি কোরআন প্রতিষ্ঠা সম্ভব? না না হুজুর সম্ভব না। কেন সম্ভব না? Why not? আমাদেরকে আনসার করে ওরা চারদিকে, আমরা ওদের পেটে। বলে না বলে না? আমি ওদেরকে বলি আমরা ওদের পেটে, এই জন্য ওদের বিপদ বেশি, কারণ পেটের ভিতর যদি টিউমার হয় খাওয়া দাওয়া সব বন্ধ। কথা বলেন ঠিক না বা ঠিক? সুতরাং ইন্ডিয়াকে আমরা সাবধান করতে চাই। আরেকটি বিষয় আমি বলি আপনাদেরকে, আল্লাহর বক্তব্য হচ্ছে শাওয়ারহুম ফিল আমার, তোমরা পারস্পরিক পরামর্শ করো, পরামর্শের পর ফাইদা আজামতা, সিদ্ধান্ত চূড়ান্ত নাও, এখন অ্যাকশানে যেতে হবে। এই মুহূর্তে দেশ রক্ষা করা দরকার, ইসলামও রক্ষা করা দরকার। বলুন বলুন ঠিক না বা ঠিক? ওরা আমাদের বর্ডারের চারদিকে আসছে, যার কারণে অনেকেই বলে এখানে ইসলামী হুকুমত সম্ভব না। আমি তাদেরকে বলি একশত ভাগ, একশত ভাগ, একশত ভাগ আগামীর বাংলাদেশ কোরআনের কেউ ঠেকানোর ক্ষমতা রাখে না, রাখে না, রাখে না। এটাই সত্য, এটাই সত্য, কেউ ঠেকাতে পারবে না। আবেগে বলছি ন, আমি আবেগে কথা বলা কোনো আলোচক না, আমি প্রতিটি অ্যানালাইসিস করে বলার চেষ্টা করি। সবাই যদি মুখ খুলে বলেন তাহলে কারণটাকে আমি বলে দিব। আওয়াজ দিয়ে বলুন, আমাদের বিজয় হয়েছে কত সালে? দু হাজার? আরও জোরে বলুন দু হাজার। আমরা যাদের কাছ থেকে বিজয়ী হয়েছি, এটি একটি পারিবারিক শাসন, একটা পরিবার থেকে বাংলাদেশ মুক্ত হয়েছে। কথা বলে না, কথা বলে না। এখন তো আপনাদের খারাপ লাগবে, ভাববেন হুজুর পলিটিক্স করতে আসছে। না না মিয়া, সত্য কথা বলার জন্য পলিটিক্স কেন করতে হবে? রাস্তার রিক্সাওয়ালাও তো চোরকে চোর বলতে পারে, ভালো মানুষকে ভালো বলতে পারে। এটার জন্য রাস্তার রিক্সাওয়ালার যদি অনুমতি থাকে, আমি আলোচক, আমার কেন থাকবে না? বলুন বলুন ঠিক কিনা? আচ্ছা, একটা পরিবার, পারিবারিক তান্ত্রিক একটা আমরা রাষ্ট্রে কুক্ষিগত হয়েছিলাম, এখান থেকে আমরা বাঁচলাম দু হাজার চব্বিশে। মধ্যপ্রাচ্যে একটি দেশ আছে, দেশটার নাম হলো সিরিয়া। চিৎকার দিয়ে বলুন কোন দেশ?
নাম শুনেন নাই? আরো জোরে বলুন, কোন দেশ? সিরিয়া। এই সিরিয়াও বিজয় হয়েছে কত সালে? কথা বলে না, কত সালে? দু হাজার। আবার বলেন, সবাই বলতে পারবেন না, আমাকে সহযোগিতা করবেন না। দু হাজার, বাংলাদেশ স্বাধীন দু হাজার, সিরিয়া স্বাধীন দু হাজার। হ্যাঁ, এটা তো জানেন, কিন্তু আরেকটা ইতিহাস জানেন না। বলবো? এদেশে আমরা যাকে তাড়িয়ে দিয়েছি তার বাবা ক্ষমতা নিয়েছে উনিশশো একাত্তর সালে। কত সালে? ওই বাবা এসে বলেছিল যে এ জাতিকে আমি মুক্ত করব, কিন্তু উল্টো একাত্তর থেকে পঁচাত্তর সব থেকে বেশি আমরা নির্যাতিত এবং নিপীড়িত হয়েছি। বলুন ঠিক কিনা? একইভাবে উনিশশো একাত্তর সালে বাশার আল আসাদ, বর্তমান যিনি পালালেন, তার পিতার নাম হাফিজ আল আসাদ, তিনিও একাত্তরে সিরিয়ার ক্ষমতা দখল করেছিলেন। ওর বাবাও একাত্তর, এর বাবাও একাত্তর। ওটাও পরিবারতান্ত্রিক দেশ ছিল, এটাও পরিবারতান্ত্রিক দেশ। এও চব্বিশে পালিয়ে গেছে, ও চব্বিশে পালিয়ে গেছে। মিলল কেন? কেন মিলল? কাকতালীয় না? ন ন, কেন বাংলাদেশের বিজয় কেউ ঠেকাতে পারবে না। ওয়াশাউরহুম ফিল আমর, এখন নিজেদের মধ্যে পরামর্শ করে সিদ্ধান্ত নেওয়ার সময়টা কত জরুরি, এটা বোঝার জন্য আপনাদেরকে বলছি। আমি অ্যানালাইসিস শুরু করলাম না, আমি দেখব আসলে কারণটা কি, কারণটা কি। খুঁজতে খুঁজতে হঠাৎ করে অনেকগুলো হাদিস পেয়েছি। একটা হাদিসে গিয়ে দেখলাম সর্বনাশ, এমনিতে কি আর মিলেছে? অবশ্যই একটা গুরুত্বপূর্ণ কারণ আছে। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। বলবো আপনাদের যে কষ্ট হচ্ছে, দেখেন কুয়াশা, আমি আপনাদেরকে দেখছি না, আপনারা আমাকে দেখছেন না, তবু ওয়াজ চলবে। কর্তৃপক্ষ চাচ্ছেন আমি দোয়া করে দিই, আপনারা কি চান চলবে? শুধু এই পয়েন্টটা বলছি, আলহামদুলিল্লাহ এটি হওয়া উচিত। এই জন্য আমি বলছিলাম আমাকে একটু আর্লি উঠাই দিলে আরও কিছু কথা বলতাম। ভাইরা আমার, কারণ কি খুঁজলাম, এখানে ওলামায়ে কেরাম আছেন, গাজওয়াতুল হিন্দের যতগুলো হাদিস আছে এগুলোর অনেকগুলো দায়েফ, অনেকগুলো মাওদু আছে, অনেক এগুলো সহিগুলো খুঁজতে গিয়ে আমি দেখলাম একটি হাদিস সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, এটি সহি। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। সাবাতানি মিন উম্মতি আহরাযাহুমাল্লাহু মিনান নার। সুবহানাল্লাহ বলেন, আল্লাহু আকবার বলেন না। নবী বলেছেন আমার উম্মতের মধ্যে আবার দুটা দল আসবে। আমার উম্মতের মধ্যে এখন আছে বদরের সাহাবী, যাদের জিন্দেগীর সব গুনাহগুলো আল্লাহ মাফ করেছেন। মা তাকদ্দামা মিন যামবিহি ওয়া মা তাআখারা, পূর্বের আর পরের যতগুলো গুনাহ আছে বদর প্রান্তরে আল্লাহ রাব্বুল আলামিন সব মাফ করে দিয়েছেন। আল্লাহ নবী বলেছেন আসাবাতানি মিন উম্মতি, আমার উম্মতের মধ্যে আহরাজাহুমাল্লাহু মিনান নার, জাহান্নামের আযাব থেকে বাঁচবে দুইটা দল। চিৎকার দিয়ে বীরের মতো আওয়াজ দিয়ে বলুন, কয়টা দল বাঁচবে? সবাই বলেন কয়টা? কয়টা? এক, ইসাবাতু তাগুজ্জুল হিন্দা, এক নম্বর হলো হিন্দুস্তানের বিরুদ্ধে যারা যুদ্ধ করবে তাদের জীবনের গুনাহ মাফ। আল্লাহু আকবার। আর দ্বিতীয় হলো ওয়া ইসাবাতুন তাকুনু মা ঈসা ইবনে মারিয়াম, হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আসবেন তার সঙ্গে যারা যুদ্ধ করবেন তাদের জীবনের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। প্রশ্ন হলো, হুজুর একই হাদিসের মধ্যে গাজওয়া হিন্দ কেন, আবার ঈসা নবী কেন? কারণ হলো গাজওয়া হিন্দ যখন শুরু হবে ইমাম মাহদিও তখন আসবেন, ওই সময় ঈসা আলাইহিস সালামও আসবেন। যুদ্ধটা কেমনে হবে এক্সপ্লেইন যদি করি লম্বা সময় লাগবে, শুধু সামারি করে দিয়ে আল্লাহ নবী বললেন যুদ্ধটা শুরু হবে মুহাজির আর আনসার যেমন মক্কায় থেকে মদিনায় যুদ্ধ করেছেন, মুহাজিররাও যুদ্ধে ছিলেন, আনসাররাও যেমন যুদ্ধে বিজয়ী হয়েছেন বদরে, একইভাবে গাজওয়া হিন্দ হওয়ার ক্ষেত্রে বাহিনী থাকবে দুইটা, একটা বাহিনী আনসারের ভূমিকায় থাকবে আর একটা বাহিনী মুহাজিরের ভূমিকায় থাকবে। আনসার হবে কারা? হাদিসগুলো পর্যালোচনা করে দেখলাম বাংলাদেশের যুবকরা এই যুদ্ধের আনসারের বাহিনী পালন করবে। এ যুবক আছে না নাই এখানে? জোরে বলুন আল্লাহু আকবার। বাংলাদেশের যুবকরাই হবে আনসার। কারা? বাংলাদেশের মুহাজির কারা? সব হাদিস পর্যালোচনা করলে দেখা যায় মুহাজির কারা হবে। নবীজি সিরিয়ার ব্যাপারে অনেকগুলো হাদিস বুখারীতে আছে, মুসলিমে, তিরমিজি, অতগুলো হাদিস বলতে পারবো না। নবীজি বলেছেন আল্লাহুম্মা বারিক ফি শামিনা, হে রব শামের মধ্যে সিরিয়ার মধ্যে বরকত দাও, বরকত দাও, বরকত দাও। নবী নবীজি যখন এমন করে বক্তব্য দিলেন, সাহাবীরা বললেন, নবী এত কেন আপনি সিরিয়া সিরিয়া করেন, শাম শাম করেন, কারণ কি? নবীজি সাহাবায়ে কেরামকে বলেছেন, শোনো, কিয়ামতের পূর্বে আমার উম্মতরা যখন বিজয়ী হওয়া শুরু করবে, বিজয়ের সূচনা করবে তারা সিরিয়া থেকে। সিরিয়ার মধ্যে বিজয়ের একটা জায়গা আছে, যেই জায়গার নাম হলো, সহিহ বুখারীতে নবী বলেছেন জায়গাটার নাম হলো গুত। এই জায়গায় মুসলমানরা একত্রিত হবে, এখান থেকে ইমাম মেহদি আর ঈসা আলাইহিস সালাম যুদ্ধের সূচনা করবে। বাংলাদেশের মুসলমানরা আনসারের ভূমিকায় থাকবে, সিরিয়ার মুসলমানরা মুহাজিরের ভূমিকায় থাকবে। আনসার আর মুহাজির মক্কা মদিনায় আসার পরে তারা যেমন মক্কাকে মদিনায় পরিবর্তন করে দিয়া মক্কায় ইসলাম প্রতিষ্ঠা করেছেন, মদিনায় ইসলাম প্রতিষ্ঠা করেছেন, গোটা বিশ্বে ইসলাম প্রতিষ্ঠা করেছেন, একইভাবে এই দুই জায়গার মানুষ গোটা পৃথিবীতে ইসলাম প্রতিষ্ঠা করে ফেলবে।
আপনাদেরকে আরো দুই তিনটা আলামত বলি, অবাক হয়ে যাবেন। এমনিতেই বলি নাই, এজোট ফেজোট কিচ্ছু দিয়ে কাজ হবে না। বাংলাদেশ যে কোরআনের জন্য আল্লাহ কবুল করেছেন তার প্রমাণ আজকে হয়েছে চরমোনাই পীর সাহেব হুজুরের মাদ্রাসায়। আমিরে জামাত, বাংলাদেশ জামাত ইসলামের আমির যাওয়া শব্দের অর্থই হলো বাংলাদেশকে আল্লাহ কোরআনের জন্য অলরেডি কবুল করেছেন। বলেন বলেন ঠিক না বা ঠিক? ভাইরা আমার আরেকটা প্রমাণ দেই, পাকিস্তানে অলরেডি আফগানিস্তানের বাহিনী, এ ভাই, এই, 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 খুচরা পয়সা কষ্ট হচ্ছে বাবা, আপনার খারাপ লাগতেছে মনে হয় না? আর দুই চার পাঁচ মিনিট, না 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 কষ্ট হচ্ছে, পাঁচ মিনিট সর্বোচ্চ। ইম্পর্টেন্ট কথাটা শেষ করে দেই। আড়াইটা পর্যন্ত শুনবে? বাপরে বাপ, তাহলে আপনারা আমাকে একটাই উঠাই দিতেন, তিনটা পর্যন্ত চলতো। কি বলেন, ঠিক না ব্যাঠিক? সভাপতি মহোদয় বলছে হুজুর সালাম নামাজ পড়ে যেন শোতে। হুজুর মরেন আপনি মরেন না, অনেক কথা শোনার দরকার নেই, অল্প শুনি বেশি মানি, ঠিক না ব্যাঠিক? প্রিয় ভাইরা আমার, মনোযোগ দেন, খুবই ইম্পর্টেন্ট কথা বলছি। তারপর কি হলো? Afghanistan, Afghanistan already Islamic state, এটি জানেন তো আপনারা? আফগানিস্তানের কথা শুনে ভয় পান নাই তো? এই বাপ জঙ্গি জঙ্গি একটা ভাব, এগুলো সব অপপ্রচার ছিল, মিডিয়া অপপ্রচার করে ইসলামকে কলুষিত করতে চেয়েছে, অথচ গোটা পৃথিবীর আদর্শিক একটা রাষ্ট্রের নাম আফগানিস্তান। কথা বলুন ঠিক না ব্যাঠিক? এই আফগানিস্তান পাকিস্তানে অলরেডি ঢুকে গেছে, সিরিয়া তো বিজয় হয়ে গেছে, ওইদিকে মিশর বিজয়ের দ্বার প্রান্তে। ভাইরা আমার, কেন বাংলাদেশের বিজয় হবে? গুরুত্বপূর্ণ একটা আলামত হলো, মাত্র দুই তিন দিন আগে আমাদের সিরিয়া এবং ইসরায়েলের যুদ্ধটাও বন্ধ হয়ে গেছে। কথা বলুন, কথা বলুন ঠিক কিনা? তার মানে যদি কখনো ফিলিস্তিন মুসলমানদের দখলে আসে, ফিলিস্তিনে আছে আকসা, কি আছে? এইটা যদি দখলে আসে তাহলে মুসলমানদের বিজয় কেউ ঠেকাতে পারবে না। আমি সহজ অ্যানালাইসিস আপনাদেরকে বলি, ঊনবিংশ শতাব্দী ছিল মুসলমানদের বারবার পরাজিত হবার শতাব্দী, বিংশ শতাব্দী হলো মুসলমানদের বিজয় ছিনিয়ে আনবার শতাব্দী। সুতরাং বিংশ শতাব্দীর তরুণ প্রজন্ম যুদ্ধ অলরেডি শুরু করেছে। আমি প্রায় বলি, আমার মুগ্ধ আমার আবু সাইদ রংপুর থেকে যে যুদ্ধটা শুরু করেছে, আল্লাহর কসম, এটি শুধুমাত্র একজন ব্যক্তিকে তাড়িয়ে দেবার জন্য না, একটি পার্টিকে দুর্বল করে দেবার জন্য না, ক্ষমতার মসনদ থেকে নামানোর জন্য না, বরং এটি প্রমাণ করে বাংলাদেশের এই যুদ্ধ মূলত গাজওয়ায়ে হিন্দের সূচনা করে দিয়েছে।
ঠিক যদি নাই হবে তাহলে রামবাবু বামবাবু কেন আমাদের বর্ডারে আসে? আমরা জয়ী হই, পরাজিত হই, কাকে প্রেসিডেন্ট করব, কাকে প্রধানমন্ত্রী করব, এটি আমাদের ব্যাপার। ওরা আবার আমাদের বর্ডারে এসে দাঁড়ায় কেন? ওরা বুঝতে পারছে এটা বাংলাদেশের যুদ্ধ না, এটা গাজওয়া হিন্দের যুদ্ধ। যার কারণে মোদিবাবুকে সর্বশেষ বলছি, বাবুরাম, আপনারা নাকি বাংলাদেশে আসতে চান। আমাদের কৃষকরা এখন কিন্তু কাস্তে নিয়ে বসে আছে, কারো দা, কারো কুড়াল, কারো লাঠি। দেখলাম যে কাসনি মেরে বসে আছে, আয় খেলা হবে। কথা বলেন, কথা বলেন ঠিক কিনা? আরো একটা বিষয় আপনাকে বলি, আপনার কোনো ধর্মগ্রন্থে আপনি দেখাতে পারবেন না বাংলাদেশ আপনারা শাসন করবেন। আমাদের হাদিসে আছে গাজওয়া হিন্দ হলে পরে ওই দিল্লি আমরা শাসন করব। অনেক হাদিস নবী বলছেন শিকল দিয়ে বাদশাকে বাঁধবে, টান দিয়ে নামবে, জুতা দিয়ে পিঠাবে, তারপরে ওই মসনদে কোরআন প্রতিষ্ঠা করবে। যদিও হাদিসগুলোর সনদে কিছুটা তারতম্য আছে, কিন্তু অনেক হাদিসগুলো আমি পড়েছি, সেটাই বলছি, এই ঘটনাগুলো ঘটবে। সুতরাং সময় এসে রামবাবু আর বামবাবুদেরকে বলবো, আপনারা অযথা বাংলাদেশে কেন আসতে চান? আসার দরকার নাই, ওখানে থাকেন, আমরা যাওয়ার প্রস্তুতি নিচ্ছি। কথা বলে না ঠিক না বে ঠিক? প্রিয় তৌহিদি জনতা, স্পষ্ট ভাষা আপনাদেরকে বলছি, আল্লাহি আল্লাহকে সাক্ষী রেখে বলছি, গাজওয়া হিন্দ শুরু হয়ে গেছে। আরও একটি আন্দোলন সামনে, আরও একটি সংগ্রাম সামনে। শাহ হুম ফিল আমার চতুর্থ নম্বর পদক্ষেপ নিতে হবে। পরামর্শ করে পারস্পরিক ভেদাভেদ ভুলে খাটো টুপি লম্বা টুপি ভুলতে হবে। আলিয়া কওমির প্রাচীরটাকে গুড়মুড় করে দিয়ে ভেঙ্গে চুরমার করে দিতে হবে। আমরা কে আমিন আসতে বলি আর কে জোরে বলি, এগুলো ভেদাভেদ ভুলে যেতে হবে। যে কালিমা পড়েছে, রসুল মেনেছে, কোরআন মেনেছে, একটি প্ল্যাটফর্মে আসতে হবে, রেডি হয়ে যেতে হবে, প্রস্তুতি গ্রহণ করতেই হবে। অন্তর্বর্তীকালীন সরকারের এখন দায়িত্ব হলো বাংলাদেশের প্রতিটা লোককে ট্রেনিং দেওয়া, সামরিক প্রশিক্ষণ দেওয়া। বলেন ঠিক না বে ঠিক? রেডি হয়ে যান, এবার আন্দোলন হবেই হবে। তবে এই আন্দোলন লং মার্চটা ঢাকার উদ্দেশ্য হবে না, এটি দিল্লির উদ্দেশ্য হবে। যদি কখনো বাংলাদেশের ইসলামিক দলগুলো একটি প্ল্যাটফর্মে আসে, বাংলাদেশকে ইসলামী রাষ্ট্র করে ফেলে, আর যদি গাজওয়া হিন্দের লগ্নে তারা আমাদেরকে আহ্বান করে, শুধু বাংলাদেশ না, ওই সন্ত্রাসী মোদির কাছে আমরা যাব, ভারতে দিন প্রতিষ্ঠা করব, সেই সময় যদি আমাদের আন্দোলনে নামতে হয়, রাজি আছি না নাই? ওই লং মার্চে আমরা যাব কি যাব না? যদি রক্ত দিতে হয় দিব কি দিব না? যদি জীবন দিতে হয় দিব কি দিব না? এবারের সংগ্রাম হবে গোটা বিশ্ব ইসলাম প্রতিষ্ঠার সংগ্রাম। প্রয়োজনে রক্তের বন্যায় ভেসে ভেসে দিল্লি পর্যন্ত গিয়ে কোরআনের পতাকাকে কারা কারা উপরে উত্তোলন করতে রাজি, দু হাত তুলে আল্লাহকে দেখান।
আল্লাহ পাক কবুল করুন, বলে আমিন। ষড়যন্ত্র এই বিজয় বুঝতে পেরেছে পৃথিবীর বিভিন্ন রাষ্ট্র, তারা বুঝতে পেরেছে বাংলাদেশের কোরআনী বিজয়কে ঠেকানো যাবে না, যার কারণে তারা আমাদের ভিতর শত্রু ঢুকিয়ে দিয়েছে। অত্যন্ত কৌশলে মুসলমানদেরকে কনভার্ট করে করে বিভিন্ন ধর্মে ঢোকানো হচ্ছে। হারা গাছে আছে না নাই? জোরে বলতে হবে, আছে না নাই? আচ্ছা আপনারা বলুন তো, কষ্ট হচ্ছে আপনাদের? আমার সময় পার হয়ে গেছে, কিন্তু এই বিষয়টা যে বলতে হয়, হারা গাছে এসেছি আর এটা বলবো না, অনেকের মধ্যে তো কনফিউশন থাকবে, এটি বলা দরকার। আমার কাছে মেসেজ এসেছে, হুজুর হারা গাছের অবস্থা ভালো না। আমি বললাম কেন? বলছে অনেকেই ইসলাম ধর্ম ত্যাগ করে ভিন্ন ধর্ম গ্রহণ করছে। এখন আপনারা আমার কাছে জিজ্ঞেস করবেন, হুজুর যে কোনো ধর্ম যে কেউ তো গ্রহণ করতে পারে, এটাই জিজ্ঞেস করবেন, কি বলেন তাই না? এটাই না? এটাই তো। আচ্ছা আপনাদের এটা বলি, মনে করুন আমরা যারা ইসলাম মানি, আমাদের জন্য আলাদা একটা নিয়ম নীতি, ইসলামের নিয়ম নীতি আছে কি না? যে সমস্ত ভাইরা হিন্দু ধর্ম মানে, তাদের হিন্দু ধর্মের আলাদা নিয়ম নীতি আছে না নাই? যে সমস্ত মানুষ খ্রিস্টান ধর্ম মানে, তাদের আলাদা নিয়ম নীতি আছে না নাই? তাহলে আমরা স্ব স্ব ধর্মের নিয়ম তো মানব নাকি? আমাদের ধর্মের একটা নিয়ম হলো, ইসলামে কেউ আসলে ইসলাম থেকে বের হলে তাকে হত্যা করতে হবে। কোন ধর্মের? কোন ধর্মের? জোরে বলেন কোন ধর্মের? আরো জোরে বলেন কোন ধর্মের? ইসলাম ধর্মের। ইসলাম ধর্মের নিয়মটা হচ্ছে, আমার জীবন ব্যবস্থা থেকে কেউ যদি ত্যাগ করে, এটাকে বলে মুরতাদ, আর মুরতাদদেরকে কতল করতে হয়, হত্যা করতে হয়। সুতরাং আমরা বাংলাদেশ সরকারকে বলবো, আমাদের ইসলামের যে নিয়মটা আছে আপনারা ওটাই বাস্তবায়ন করেন, কারণ মুসলমানরা তাদের ধর্ম তাদের মতো করে পালন করতে চায়। আমাদের ধর্মের নিয়ম হচ্ছে এই ধর্ম থেকে কেউ বের হতে চাইলে তাকে কতল করতে হবে। কারণ কি? ধরুন বাংলাদেশ সেনাবাহিনী, Bangladesh police, Bangladesh army, B G P, এরকম অনেক বাহিনী আছে না নাই? একটা বিদ্রোহ হয়েছে না, বিডিআর বিদ্রোহ শোনেন নাই? তো কেউ যদি বিদ্রোহ করে তাহলে তাকে দুলাভাই বলে ডাকে, আদর করে, চুমু দেয়, মহব্বত করে, কি করে? একটা একটা সেনাবাহিনীর একজন সদস্য যদি বিদ্রোহ করে তাহলে সেনাবাহিনীর আইনে তারা বাহিরের কোর্টে বিচার করবে না, তাদের স্পেশাল কোর্ট আছে সেনাবাহিনীর আইনে, ভিতরে নিয়ে গিয়ে তাকে ফাঁসি দিয়ে দিবে। মিয়া তুমি সেনাবাহিনীতে ঢুকলে কেন, এখন বিদ্রোহ করো কেন? সেনাবাহিনীতে ঢুকে বিদ্রোহ করলে যদি হত্যা করতে হয়, ইসলামের বাহিনীতে ঢুকলে কেউ যদি বের হয় ওটাকেও হত্যা করতে হয়।
বলেন বলেন ঠিক না বে ঠিক? সুতরাং ইসলাম বুঝতে হবে, ইসলাম একটি সামরিক রিলিজিয়ন, সামরিক কমপ্লিট কোড অফ লাইফ, এটি পূর্ণাঙ্গ একটি জীবন ব্যবস্থা। এখানে সামরিক সৈনিক যেভাবে একটা বাহিনীতে থাকার পর ভিতর থেকে বিদ্রোহ করার সুযোগ থাকে না, ইসলামের মধ্যেও থাকে না। যারা ভিন্ন ধর্ম পালন করে তাদের বিষয়টা ভিন্ন, কিন্তু ইসলাম যারা পালন করে তাদেরকে আর ভিন্ন ধর্মে যেতে দেওয়ার কোনো সুযোগ দেওয়া যায় না। রাজি আছি না নাই? তাহলে আপনাদের ভূমিকা রাখবে না? আপনারা আনসার কি কথা বলেন, আপনারা কি? হারাগাছেই গন্ডগোল বেশি, সুতরাং হারাগাছের যুব সমাজ, হারাগাছের তাওহিদি জনতা কি আনসার, আর গোটা দেশ মুহাজির। কথা বলেন ঠিক না বে ঠিক? আমরা আগামীতে বিক্ষোভ হবে, প্রতিবাদ হবে, প্রতিরোধ হবে, প্রতি বিপ্লব ঘটবে, একটাকেও কনভার্ট হতে দিব না। কথা বলুন ঠিক কিনা? আমার ধর্মের নিয়ম হচ্ছে একটি বাহিনীতে ঢুকে সে বের হয়ে গেলে সে যেমন বিদ্রোহী, তাকে যেমন ওই বাহিনী থেকে শাস্তি দেওয়া হয়, আমার ইসলামও তাকে শাস্তি দিতে বলে। সুতরাং অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমরা বলবো, আসলে এগুলোর মূল কারণটা কি? আমাদের বিজয় ছিনিয়ে নিতে চায়। যেমন চিন্ময় কৃষ্ণ প্রভু কয়েকদিন আগে এসে বলল আমি অধিকার চাই, আমরা খুঁজে খাজে দেখলাম অধিকার না, ও মূলত আমাদের দেশে গণ্ডগোল সৃষ্টি করতে চায়। একইভাবে ভিন্ন ধর্মাবলম্বীর ভাইয়েরা যারা ইসলামকে সম্মান করে মর্যাদা দেয়, পারস্পরিক সম্পর্ক ঠিক রাখে, আমরাও তাদেরকে সম্মান করি, মর্যাদা দেই। কিন্তু যারা আমাদের ধর্মে গণ্ডগোল বাঁচতে চায় তাদেরকে আমরা বিন্দু পরিমাণ ছাড় আর দিতে পারি না। বলেন বলেন ঠিক না বা ঠিক? এই জন্য আসুন, যেই সমস্ত ভিন্ন ধর্মাবলম্বী ভাইরা তারা আমাদের সঙ্গে সৌহার্দ্যপূর্ণ আচরণ করে, আমাদের সমাজে বসবাস করে, আমাদের সঙ্গে খায়, আমাদের সঙ্গে হাট বাজার করে, আমাদের সঙ্গে ওঠা বসা করে, তাদেরকে সামান্য কষ্ট দিব না, তাদেরকে অপমান করব না, বাঁকা চোখে দেখব না। সে একজন জাতীয় ভাই হিসেবে, একজন মানুষ হিসেবে তার সঙ্গে সৌহার্দ্যপূর্ণ আচরণ করব। কিন্তু কেউ যদি ওই সুযোগ, সংখ্যালঘু সুযোগ নিয়ে আমাদেরকে ক্ষতি করতে চায়, স্বাধীনতা কেড়ে নিতে চায়, তাহলে তাকে আমরা ভিন্ন ধর্মের হিসেবে দেখব না, একজন সন্ত্রাসী হিসেবে তাকে আমরা দেখতে চাই। আপনাদের ভূমিকা রাখার দরকার আছে না নাই? কবে যেন প্রতিবাদ আছে, সবাই থাকবেন, আল্লাহ যেন তৌফিক দেন, বলুন আমিন। এবার পাঁচ নম্বর পার হয়ে গেছে না, আর না আর না থাক, চারটা বলছি আলহামদুলিল্লাহ, আজকের মতো না, না না অতিরিক্ত হয়ে গেছে, সবাই বসি, আজকে আর আমি বলবো না। যদি এরপরে আমি আসি তাহলে পঞ্চম নম্বরটা খুবই ইম্পর্টেন্ট ছিল, আমি সেই দিকে যাচ্ছি না, ছোট্ট করে বলি। আমার আগের যিনি মুফাসসির তিনি বলছিলেন একজন বিলিভার, একজন রিয়েল বিলিভার, প্রকৃত বিশ্বাসী, তার বৈশিষ্ট্যগুলো বলতে গিয়ে পাঁচ নম্বরটা বলছেন তাওয়াক্কুল করতে হবে। বলুন কার উপর?
জোরে বলুন কার উপর? এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলেন ফাইদা আজামতা, হে রাসূল আপনার সাহাবীদেরকে নিয়ে জাতীয় ঐক্য গঠন করুন। অলরেডি ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি বাংলাদেশের ডানপন্থী দল যারা যারা আন্দোলন সংগ্রামে অংশগ্রহণ করেছেন সবাইকে নিয়ে কিছুদিন আগে একটা মিটিং করে জাতীয় ঐক্যের ঘোষণা দিয়েছে। আলহামদুলিল্লাহ, আমাদের অনেক জেনারেল পার্টি বাংলাদেশে আছে, ইসলামিক পার্টি না, কিন্তু তারাও স্বৈর শাসকের বিরুদ্ধে ছিল। ওই ভাইরাও তো আমাদের ভাই। বলেন বলেন ঠিক না ভাই ঠিক? সুতরাং মাথায় রাখতে হবে আমরা সবাই মিলে ভাই, তবে আমাদের প্রথম স্বার্থ হচ্ছে ইসলাম, তারপরে স্বার্থ হচ্ছে দেশ। আগে ইসলাম পরে দেশ। ইসলাম এবং দেশের স্বার্থে আমরা এক থাকতে চাই। এখন অনেকেই বলবে হুজুর এই গ্লোবালাইজেশনের যুগে আপনি কি পারবেন বিশ্বকে চ্যালেঞ্জ করতে? পার্শ্ববর্তী দেশের পেঁয়াজ না নিলে, আপনার কি লবণ না নিলে চলবে? অনেকেই বলে আমরা নাকি ওদের পেঁয়াজ ছাড়া চলতে পারবো না, ওদের গরু ছাড়া চলতে পারবো না, এরা হলো ওদের দালাল। কেন পারবো না? কেন পারবো না? আল্লাহ সেটা বলছেন পাঁচ নম্বর পদক্ষেপে। নবী আপনি যখন দেখবেন চারদিক থেকে কান মন্ত্র দিবে যে না টিকে থাকা যাবে না, সম্ভব না সম্ভব না, ফাইদা আজামতা, আপনি চূড়ান্ত সিদ্ধান্ত নেন কি হবে, কার দিকে তাকাবো রব্বুল আলামিন? আমি কি সিরিয়া, আমি কি দামেস্ক, আমি কি পৃথিবীর ওয়েস্টার্ন ইস্টার্ন কান্ট্রিতে তাকাবো? আল্লাহ বলছেন না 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 না, এগুলো মুমিনরা কখনো তাকায় না। চিৎকার দিয়ে বীরের মতো লাউডলি আওয়াজ দিয়ে রংপুরবাসী বলেন, মুমিনরা তাকায় কার উপর? আর জোরে বলুন কার উপর? ছোট্ট একটা হাদিস দুই তিন মিনিটে বলছি, আমি বলতামই না কিন্তু গুরুত্বপূর্ণ হওয়ার কারণে বলছি, দুই তিন মিনিট এটা বলে শেষ, আলোচনা আর নাই। আল্লাহ নবী বদর যুদ্ধে গেলেন, যুদ্ধ শুরু হবে, সাহাবায়ে কেরাম একজন আর একজনকে ডাক দিয়া বলেন এখন আমাদের কি হবে? রোম আমাদের বিরুদ্ধে, পারস আমাদের বিরুদ্ধে। এখন যেমন আমাদের দেশে অনেকেই বলেন এটা দেশ আমার বিরুদ্ধে, ওটা বিরুদ্ধে, ওটা বিরুদ্ধে, বাংলাদেশে ইসলাম কেমনে হবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন ফাইদা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ। আল্লাহ বলেন রাসূল হ্যাঁ আপনি চূড়ান্ত সিদ্ধান্ত নেন, পরামর্শ করার পর পাঁচ নাম্বার পদক্ষেপ আপনি আল্লাহর উপর তাওয়াক্কুল করুন। রোমে দেখবেন না, পারস্যে দেখবেন না, বদর যুদ্ধে মাত্র থ্রি ওয়ান থ্রি ব্যাটালিয়ন তিনশো তেরো জন, কোথায় দেখবে তারা? নবী কাছে গিয়ে বলেন শোনো, এখন আমাদের পাঁচ নাম্বার পদক্ষেপ আমরা তাওয়াক্কুল করব আল্লাহ তাআলার উপর। সাহাবায়ে কেরাম সাহস পাচ্ছেন না। আল্লাহ নবী একটা এক্সাম্পল দিয়ে বলেন শোনো না, ইব্রাহিম নবীকে যখন আগুনে ফেলায় ঘটনা কি তোমরা জানো? সাহাবীরা বলেন হ্যাঁ আমরা জানি। এই ওয়াজটা নবী আবার বদরের দিনে করেছেন। সুবহানাল্লাহ বলেন। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস বলে নবী বলেন হিনা উলকিয়া ফিন নারি, হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন আগুনে ফেলানো হয় এমন সময় আল্লাহ পাক ইব্রাহিমকে ডাক দিয়ে বলেন, ইব্রাহিম কি চাও, কি চাও, কি চাও? অনেকে এসে বলেছেন আমি তোমাকে সাহায্য করব। ইব্রাহিম নবী বলেছেন না না, জিবরাইল তোমাকে লাগবে না, মিকাইল তোমাকে লাগবে না, ইসরাফিল তোমাকে লাগবে না। বাতাস বলেছে আমার দিকে তাকাও, বাতাসকে বলেছে লাগবে না। আগুন বলেছে আমার দিকে তাকাও, আগুনকে বলেছে লাগবে না। আল্লাহ নবী বিশ্ব নবী বদর প্রান্তরে গিয়ে ওই হাদিসটা শুনিয়ে দিয়ে বলেন, শোনো, সেই দিন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা পলিসি গ্রহণ করেছেন, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। আল্লাহকে বলেছেন, রব তুমি আমার জন্য যথেষ্ট, ভরসা করলাম তোমার উপর। একজন মানুষ ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আপন পিতা আজর মন্ত্রীতেও বিপক্ষে, ওই দেশের রাষ্ট্রপ্রধানও বিপক্ষে, গোটা পৃথিবী বিপক্ষে। আওয়াজ দিয়ে আমার রংপুরের জনগণ একটু বলুন না, ইব্রাহিম আলাইহিস সালাম ছিলেন কয়জন? বলেন বলেন কয়জন? ইসলামের পক্ষে ছিলেন একজন। নবীজি বদর প্রান্তরে গিয়ে বলেন, সাহাবীরা আজকে তোমরা সেই পলিসি গ্রহণ করো। ইব্রাহিম হলেন একজন, কিন্তু ইব্রাহিম সেই দিন একটা পলিসি গ্রহণ করে বিজয়ী হয়েছেন। পলিসি হলো তাওয়াক্কুল করেছে আল্লাহর উপর। আজকে তো তোমরা একজন না, তিনশো তেরো, কম না বেশি? বলেন কম না বেশি? বদর যুদ্ধে গিয়ে সাহাবায়ে কেরামের অস্ত্র ছিল না, শক্তি ছিল তাওয়াক্কুল আল্লাহর উপর। তারাও শুরু করলেন হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। এই দোয়া বদর প্রান্তরে সাহাবায়ে কেরাম পড়তে পড়তে আল্লাহ পাক বদরেও বিরাট বিজয় দিলেন। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। ইব্রাহিম নবী একজন, বদরে তিনশো তেরো, বাংলাদেশে এখন আঠারো কোটি। কথা বলে না, কত কোটি? কম না বেশি? পলিসি হলো পঞ্চম নম্বর পদক্ষেপ, আল্লাহর উপর ভরসা করে এখন জাতীয় ঐক্য গঠন করে কোরআনের জন্য ডিক্লারেশন করতে হবে। রেডি হয়ে যান মুসলমান, আমরা যদি আল্লাহর উপর তাওয়াক্কুল করতে পারি, ওয়াল্লাহি আমাদের বিজয় কেউ ঠেকাতে পারবে না। আমরা তাওয়াক্কুল ইন্ডিয়ায় করতে রাজি না, আমরা তাওয়াক্কুল চায়নায় করতে রাজি না, তাওয়াক্কুল কানাডায় করতে রাজি না, আমাদেরকে মিসাইল মেরে হত্যা করবে আমরা সেটা করতে রাজি না, আমেরিকার উপরও তাওয়াক্কুল করব না। মুসলমানদের তাওয়াক্কুলের জায়গা তো একটা। চিৎকার দিয়ে বলুন কার কাছে? আরো জোরে বলুন কার কাছে? আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন, সকলেই বলে আমিন।